যাদের ভিতরে মানুষত্বের জ্ঞান আছে, যাদের ভিতরে বিবেক আছে, যাদের ভিতরে উদ্দীপনা জ্ঞান আছে, তারা কবরস্থানে গিয়ে যেন তারা শিক্ষা নেবে। কি কবরস্থানে গিয়ে শিক্ষা নেবে? একজন ব্যক্তিকে যেন তারা তাতে নাই বিধায় থেকে জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছে, বরের পাতা নিয়ে এসে গরম পানি করে সাবান দিয়ে সুন্দরভাবে তাকে গোসল করিয়ে দিল। সুন্দর করে গোসল করার পর জানাজার খাটটাকে নিয়ে এসে তাকে শুইত করে দিল। সুন্দর করে গোসল করার পর জানাজার খাটে শুইত করার পর তাকে চারজন ছয়জন মিলে কাঁধে করে নিয়ে কবরস্থানে চলে গেল, নীরব নগরে চলে গেল। এই কবরস্থানে যাওয়ার পর জানাজার খাটটাকে সামনে রেখে সালাত যেন আরম্ভ করে দিল। এই জানাজার সালাত এমন একটা সালাত সারা পৃথিবীর আপনাকে সমাপনী জানিয়ে দিল। তার মানে আপনাকে নিরিবিলি জায়গাতে কবরেই যেন একাকী শুয়ে থাকতে হবে। কথা মনে রাখবেন, যদি কালে আপনার মানুষত্বর জ্ঞান থাকে, যদি আপনার মানবতা থাকে, আপনি যদি বিবেকবান হন, তাহলে একজনকে গোসল দিয়ে কাঁধে করে নিয়ে একজনকে কবরে জানাজার সালাত আদায় করে কবরে তাকে রেখে দিলেন, তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন। যদি কালে এই রকম ভাবে তাকে সামনে করে জানাজার সালাত আদায় করে তিন মুষ্টি মাটি দেওয়ার পর যদি আপনার চেতনা না খুলে আসে, যদি আপনার বিবেকটা যদি না খুলে আসে, এই রকম ভাবে আমাকে একদিন কবরে চলে যেতে হবে, আমাকে এইভাবে একদিন কবরে চলে যেতে হবে, এই রকম বিবেকটা যদি না ঢুকে, তারপরে যদি আপনি মসজিদের গেটটা না খুঁজে পান, পাঁচ ওয়াক্তের আজানে যদি মসজিদের ভিতরে না যান, তাহলে সারা পৃথিবীর যতগুলো শিক্ষাঙ্গন আছে রে, সারা পৃথিবীর যতগুলো ভার্সিটি রয়েছে, এমন কোন শিক্ষাঙ্গন নাই যে আপনাকে ব্রেনে ভরে দিবে এইভাবে তোমাকে পরকালের গমন করতে হবে। তাহলে আপনি কি বুঝতে পারলেন? কবরস্থানে যাওয়ার পর যাকে আপনি তিন মুষ্টি মাটি দিয়ে কবর রেখে দিলেন, তারপরে যদি আপনার বিবেকটা না খুলে আসে, তাহলে এরকম কোন পৃথিবীতে ভার্সিটি নাই যে আপনাকে শিক্ষা দিয়ে দিবে যে এইরকম ভাবে তোমাকে একদিন চলে যেতে হবে। আর যদি না বুঝতে পারেন, তারপরে যদি মসজিদের গেট না খুঁজে পান, তাহলে আপনার মতন আসমানের নিচে জমিনের উপরে হতমূর্খ আর কেউ নাই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করুন। আর একটা কথা শুনুন, আজকে আমরা তো কবরে গিয়ে মরণকে স্মরণ করি না, কি মরণকে স্মরণ করি না। অনেক মানুষ আছে কবরস্থানে যাওয়ার পর সাংসারিক জীবনের, পারিবারিক জীবনের, রাজনীতির গল্প করে। এরকম মাল আছে আপনাদের এলাকায়? আর হ্যাঁ না বলেন না, আছে? একটা কথা শুনেন, যারা কবরস্থানে গিয়ে রাজনীতির গল্প করবে, এমন মানুষ আছে, ওর ছেলেটা যে মানে এমবিবিএস ডাক্তারে মানে ট্রেনিং কে ঢুকলো, তারপরে পাঁচ বছর ট্রেনিং চলবে, ছয় বছরের মাথায় চাকরিতে জয়েন হবে। আর ওই কবরস্থানে গিয়ে বলছে যে আমার ছেলে আর ছয় বছর পর বেতন ঢুকে যাবে। ওই গল্পটা কবরস্থানে বলতে হয়, এরকম আছে? ভোটের গল্প সারা দুনিয়া থাকলো জায়গাতে, কবরস্থানে শুরু হয়ে গেল। আমার কাছে একটা কথা শুনে রাখেন, যারা এই কবরস্থানে গিয়ে রাজনীতিক, পারিবারিক, সাংসারিক জীবনের গল্প করে, এরা মানুষ নয়, এরা হচ্ছে মানুষ নামের পশু। কথাটা খুব ভালো। তার মানে যারা কবরস্থানে গিয়ে গল্প করে ওরা মানুষ নামের পশু। কথাটা খুব আপনার কষ্ট হলো শুনতে, যে এরকম তো অনেকে গল্প করে, সবাইকে পশু। জি কেমন? আপনাদের এলাকায় সাহেব ঘাটা হাট হাট খোলা আছে তো নাকি? হ্যাঁ, এটাই হাট খোলা। আচ্ছা, এই হাট খোলাতে কসাইখানা আছে আপনাদের? ছাগলের মাংস বিক্রি করে আছে? সকালে ধরেন আজকের জলসা আট তারিখ নাকি, তো আট তারিখে জলসা হবে, এই জন্য আপনাদের এই জলসার কমিটি ক্যাশিয়ার গেছে মাংস কিনতে কসাইখানাতে। বলছে বক্তাদের জন্য তো কিছু একটা সেপারেট পরজি করা যায়, তো পাঁচ কিলো মাংস নি ছাগলের, খাসির মাংস ভালো মাংস নিতে গিয়েছে। তো ওই কসাইখানার কাছে মাত্র ওই মালিকের কাছে দুই কিলো মাংস আছে, লাগবে কত? পাঁচ কিলো। তো ওই কসাইখানাতে আরো অন্য অন্য ছাগল বাঁধা থাকে না থাকে না? থাকে। তো ওই ছাগলগুলো পাতা টাঙা আছে আর খুঁটিতে বাঁধা আছে। তো ওই খুঁটিতে যখন বাঁধা থাকে তখনও ওই খাসিগুলো পাতাগুলো খায় না খায় না বলেন তো? আপনাদের এই ক্যাশিয়ার গিয়ে বলছে যে আমার ভালো মাংস লাগবে, ওই খাসিটা যেটা তাজা হয়ে আছে ওইটাকে লাগবে, ওইটা খাসির পাঁচ কিলো মাংস লাগবে। আর ওর আলোচনা চলছে, তার মানে দামদার হয়ে গেল। আর তিরিশ সেকেন্ড পর তার গলাতে ছুরি চলবে, তখনও সে কাঁঠাল পাতা খাচ্ছে না খায় না? খাচ্ছে না খায় না? খাচ্ছে। কেন খাচ্ছে বলেন তো? তার ভিতরে নাই মানবতার জ্ঞান, তার ভিতরে মানুষের মতন জ্ঞান নাই। সে হলো পশু, তার অতটা বিবেক আল্লাহ তাকে দেয় নাই। এই কারণে তার দামদার চলছে। তিরিশ সেকেন্ড কিংবা পাঁচ সেকেন্ড পর তার গলার উপরে ছুরি চলবে, এই জ্ঞানটা তার ভিতরে নাই, সে হলো পশু।
যারা আমরা কবরস্থানে গিয়ে রাজনীতির গল্প করি, সাংসারিক এবং পারিবারিক জীবনের অট্ট হাসিতে হেসে কৌতূহল করে কবরস্থানে যারা হাসাহাসি করি, ওই রকম ওই ছাগলের খাসির মতন সে পশু, যাকে তিন মুষ্টি আপনি মাটি দিয়ে দিলেন, তার পাশে যে আমার আপনার কবর হবে কোনো গ্যারান্টি আছে? তাহলে ওখানে গিয়ে হাসতে কি করে পারে? তোকে আবার মানুষ কি করে বলবেন? আর একটা ছোট্ট করে উদাহরণ দেব। পনেরো বছরের দুইজন বাচ্চা, দুইজনের ফাঁসি হবে ধরে নেন, আর দুইজনের ফাঁসির কাস্টে ঝুলানো হবে। তো একজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, আর ঝুলানোর পর আর একজনকে বলা হলো তোমার মাত্র দশ মিনিট পর। এই দশ মিনিট পর বলে তাকে সৌদি থেকে আজওয়া খেজুর, কাশ্মীর থেকে আপেল আর চাইনা কোম্পানির একটা ভালো ফাইভ জি মোবাইল তাকে দেওয়া হলো। ওকে বলা হবে যে তুমি ফাইভ জি মোবাইল চার্জ একশো পার্সেন্ট, ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো, খেলবে? সৌদির আজওয়া খেজুর খাবে? কাশ্মীরের আপেল খাবে? কেন? মাত্র দশ মিনিট। কেন মাত্র দশ মিনিট? এই মাত্র দশ মিনিটের জন্য পৃথিবীর দামি দামি খাওয়া তাকে ভালো লাগছে না, পৃথিবীর দামি মোবাইল তাকে আর ভালো লাগে না, আমাকে আর দশ মিনিট পর মরতে হবে, এই ভয়ে তাকে দুনিয়ার সমস্ত কিছু যেন স্বাদ হারিয়ে যায়। আপনি বলেন তো, যাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করে যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন, তার পাশেই যে আপনার কবর হবে, আপনার যে পাঁচটা সেকেন্ডের গ্যারান্টি আছে, এর কোন গ্যারান্টি আছে? আপনার আমার পাঁচটা সেকেন্ডের যার গ্যারান্টি নাই, আমরা মানুষ হিসাবে কেমন করে সেই জায়গাতে কবরস্থানে গিয়ে হ্যাঁ হ্যাঁ করে কৌতূহল করে হাস্যকর করে নিজেকে আমরা রাজনীতির গল্প করতে পারি? এই হচ্ছে মানুষ নামের পশু, যার পাঁচটা সেকেন্ডের গ্যারান্টি নাই, ও আবার কি করে আমোদ ফুর্তি করতে পারে? আল্লাহ বুঝাও তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কথা হলো যে একটা কথা আপনাদেরকে বলছি, যারা ভালো করে শুনছেন আলোচনাগুলো, কথাটা একবারে মুখস্থ করে বাড়ি নিয়ে যাবে। সমস্ত কিছুই যদি ভুলে যান এই কথাটা মাথায় রাখবে। কি সেই কথাটা হলো, আগামীকাল আগামীকাল লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগেই, খুব ভালো করে মনোযোগ দেন, আগামীকাল লাশ হয়ে অন্যর কাঁধে চেপে নীরব নগরে কবরস্থানে যাওয়ার আগেই আপনি আপনার পায়ে হেঁটে মসজিদে যান, এতেই আপনার সফলতা আছে। কথা বলেন ঠিক কিনা?
মুখস্থ করে নেন। সব চাইতে একটা দামি কথা, এইটা যদি আপনার বিবেকে থাকে যে আমার অন্যর কাঁধে চাপে কবরস্থানে যাওয়ার চাইতে আমার নিজের পায়ে হেঁটে মসজিদে যাওয়া, এতেই আমার সফলতা আছে। এই কথা যদি বুঝতে পারেন তাহলে ফজর আজান হবে চারটা দশে, আর আপনার ঘুম ভেঙে যাবে তাড়াতাড়ি। আর যদি এটা যদি না বুঝতে পারেন তাহলে সকাল হবে সাড়ে আটটা। এবার দেখেন, এবার আপনাকে একটা কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, মাউতকে। যদি কালে তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করতে পারো তাহলে তোমাদের কি লাভ হবে? আল্লাহর নবী কেন বেশি বেশি করে মরণকে স্মরণ করার কথা বলেছেন? একটা হাদিস শুনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, চার হাজার দুইশো উনষাট নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজিকে সে প্রশ্ন করেছেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান চালাক ইমানদারকে? আল্লাহর নবী তখন বললেন, আকসারহুম লিল মাউতে যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে যেই মরণকে স্মরণ করবে এই হলো সব চাইতে চালাক ইমানদার। আর অন্যত্র তিরমিজির হাদিসে নবীজি বলেছেন, তোমরা মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো। কেন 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 নবীজি মরণকে কেন স্মরণ করার কথা বললেন? হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন, হাদিমিল্লাযযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু রে, সারা পৃথিবীর যতগুলো চাকচিক্য ঐতিহ্যবাণীর মজা, দুনিয়ার যত স্বাদ আছে সমস্ত স্বাদ তাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন আপনি বেশি করে মরণকে স্মরণ করবেন, দুনিয়ার শত স্বাদ তখন আপনার কাছ থেকে হারিয়ে যাবে। যখন আপনার কাছ থেকে যখন দুনিয়ার মজা, দুনিয়ার স্বাদ যখন হারিয়ে যাবে, তখন আপনার ইবাদতে তখন আপনি মনোযোগী হতে পারবেন, তখন আল্লাহর ইবাদত করতে ভালো লাগবে, তখন দুনিয়ার সমস্ত পাপাচার খিলাফ মেরে মসজিদের গেটটা খুঁজে পাবে।
আজকে মানুষ চোর, ডাকাতি, ছিনতাই, লম্পটি এগুলো করছে কেন? শুধু একটাই বস্তু, মরণ, এটা তার ভিতরে নাই। একটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝতে পারবেন। আপনারা ইঁদুর বুঝেন তো নাকি? বাঙালি মানুষ, হ্যাঁ, ইঁদুর। তো আপনাদের বাড়িতে ইঁদুর জামা কাপড় পোশাক এগুলো কাটে না কাটে না? কাটে। ধানের গোলা ফুটটা করে একবারে ইঁদুরের আল্লাহ যত বুদ্ধি দিয়েছে, বিশাল ব্যাপার, ইঞ্জিনিয়ার ফেল। ও কোথায় ওর গর্ত, আর আপনি কোথায় দশ হাত ধরে আপনার ওই রুমের পাশের রুমে, তার পাশের রুমে আপনার গোলা আছে। তো এই রাস্তার এখান থেকে একবারে ফুটো করতে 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 আপনার গোলার তলে যে উঠে, ফিতা ধরতে হয় না, মাপও লাগে। এত আল্লাহকে বিবেক দিয়েছে, কোন ইঞ্জিনিয়ারও পারবে না। এবার দেখেন, এই ইঁদুর আপনার গোলার যতগুলো ধান গম এগুলো কাটছে, ক্ষতি করছে। আপনার স্ত্রীর জামা পোশাক কাপড় ধরি, ছেলে মেয়েদের খাতা খাতা বই এগুলো সব কেটে নৈরাশ করে দিচ্ছে। তখন আপনার স্ত্রী বলছে, আগে এত যে ক্ষয়ক্ষতি করছে ইঁদুরের ব্যবস্থা নেওয়া যাবে না। তখন আপনি আপনাদের এই হাট খোলা থেকে এই ইঁদুর মারা খাঁচা বুঝেন তো? আর ওই ইঁদুর মারা খাঁচাটা তখন শেষ পর্যন্ত কিনলেন, যাই হোক এত যদি পারা যায়। ওটাকে কেনার পর বাড়ি নিয়ে গেলেন। বাড়ি যাওয়ার পর দিলেন রুটি, দিলেন আপেল, বিস্কুট, একবারে মানে আপনার শ্বশুর আসলে আপনি এতটা দেন না, কিন্তু ইঁদুরকে দিয়েছে। আর দেওয়ার পর আর সেখানে দিয়েছেন যেখানে গর্ত আছে। এবার বলেন।